হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে দেখতে পায়, খেতে পারে না, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গরুর মুখে টোনা। বলো তো বন্ধুরা, নারকেলের আগে কি হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডাব। বলো তো বন্ধুরা, কোন গাছে ফুল দেখা যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডুমুর গাছ। ডুমুর গাছে ফুল দেখা যায় না, শুধু ফল হয়। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খাই আমরা, বলো তো বন্ধুরা সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদাম ভাজা। বলো তো বন্ধুরা, একটুখানি ঘরে চুনকাম করা, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বলো তো বন্ধুরা, চলে এসো প্রেম করি, ঢুকাই আর বের করি, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আইসক্রিম। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, একটা শিং 12 পা, বাস করে জলে আর ডিম পাড়ে গাছে, বলো তো বন্ধুরা সে কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলো তো বন্ধুরা, তিন সংখ্যার এমন দেশ, মাঝের অক্ষর বাদ দিলে খাই যে বেশ। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভারত। মাঝের অক্ষর র বাদ দিলে থাকে ভাত। বলো তো বন্ধুরা, কাটলে কি বড় হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পুকুর, নদী, খাল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস লেজ দিয়ে জল খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়? বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রদীপ, চেরাগ বা হারিকেন। বলো তো বন্ধুরা, জল আছে নদী নেই, জল আছে ঢেউ নেই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, বাবা ছেলেরটা দেখতে পায় কিন্তু ছেলে বাবারটা দেখতে পায় না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিয়ে। বলো তো বন্ধুরা, জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে বাজারে সবাই কিনে। বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফল হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাথরকুচি। বলো তো বন্ধুরা, জিনিসটা তোমার, কিন্তু অন্যরা ব্যবহার করে, আপনি করেন না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাম। বলো তো বন্ধুরা, একটি পুকুরে একটা জিনিস ভাসে, কিছু দিয়ে গুঁতা দিলে খিলখিল করে হাসে। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পান পিঠা। বলো তো বন্ধুরা, দেশ আছে মানুষ নেই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সন্দেশে। সন্দেশে কোনো মানুষ নেই। বলো তো বন্ধুরা, ধরে আছে ফাঁক করে, না দিলে রাগ করে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভিখারি। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস গোনা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তারা। বলো তো বন্ধুরা, কাঁচাই খাওয়া যায়, পাকাই খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়। বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তাল। বলো তো বন্ধুরা, চোখ আছে পাতা নেই, ছুটে তবু পা নেই। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাছ।
বলো তো বন্ধুরা, আমি যখন এলাম তুমি তখন এলে না, যখন এলে কত কি খেলে, বৃদ্ধকালে আমায় তুমি কেন ছেড়ে গেলে? বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দাঁত। বলো তো বন্ধুরা, কি টানলে বড় হয়, কাটলে ছোট হয়, মারলে ভাঙে না? বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাবার। বলো তো বন্ধুরা, সব কিছু খুলে রাখে, লজ্জা লাগে না, পরপুরুষে হাত দিলে লজ্জায় বাঁচে না। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লজ্জাবতী লতা। বলো তো বন্ধুরা, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে র। বলো তো বন্ধুরা, চারপাশে সাদা, মাঝখানে কালো এবং তার মধ্যে আছে দুটি গোল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। বলো তো বন্ধুরা, কোন জামা গায়ে দেয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাজামা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।